শর্ত সাপেক্ষে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। ৭ সেপ্টেম্বরের মধ্যে দাবি আদায় না হলে শাহবাগে মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা। এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক শিক্ষা। চলুন দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। শর্ত সাপেক্ষে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবি ৭ সেপ্টেম্বরের মধ্যে আদায় না হলে শাহবাগে মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে এমন ঘোষণা দেন তারা। সেমিনারটি চাকরিতে বয়সসীমা ৩৫ প্রত্যাশী শিক্ষার্থীদের ব্যানারে অনুষ্ঠিত হয়। সেমিনারে বক্তারা বলেন, চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর করার বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছে। বর্তমানে চাকরি প্রার্থীদের সঙ্গে একটি বৈষম্য রয়েছে, এই বৈষম্য দূর করা আবশ্যক। এ সময় উপস্থিত ছিলেন টার্নিং পয়েন্টের পরিচালক শহীদুজ্জামান শাকিল, এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক লায়ন নুরুজ্জামান, কেরিয়ার ম্যাপের সিইও জসিম, জব মেডিসিনের পরিচালক মুমিনুল সাইদুল প্রমুখ। এ সময় বক্তারা আরও বলেন, বাংলাদেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে ৩৩ বছর আগে ১৯৯১ খ্রিস্টাব্দে ২৭ বছর থেকে ৩০ বছরে উন্নীত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। বর্তমানে মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে ৭৩ বছর বিধায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে ২০১১ খ্রিস্টাব্দে অবসরের বয়সসীমা ৫৭ থেকে ৫৯ বছর করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে সেটি ৩০ বছরের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া কোভিড-19-এর কারণে প্রায় ২.৫ বছর যাবৎ তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা কোনো নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। উপরন্তু লকডাউন উঠিয়ে নেওয়ার পর থেকে প্রতি সপ্তাহান্তে ১০ থেকে ১৫টি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময়ে অনুষ্ঠিত হয়েছে, যার ফলস্বরূপ পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অসংখ্য চাকরি প্রত্যাশী। কোভিড-19-এর শুরুতে যাদের বয়স ২৭ থেকে ২৯ বছর ছিল, তাদের বয়স এখন ৩০ বা ততোধিক। ফলে চাকরি প্রার্থীরা বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ৩০ বছরের পরিবর্তে ২৭ বছর ৬ মাস পেয়েছে। কোভিড-19-এর কারণে বিগত সরকার কিছু চাকরি প্রত্যাশীদের জন্য ৩৯ মাসের একটি ব্যাকডেট পেয়ে সাধারণ চাকরি প্রত্যাশীদের মাঝে একটি বৈষম্য সৃষ্টি করে, যার ফলে প্রকৃত ক্ষতিগ্রস্ত চাকরি প্রত্যাশীরা বৈষম্য শিকার হয়। বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুবনীতিতে ১৮ থেকে ৩৫ বছর পর্যন্ত অনুসরণ করা হয়। দুঃখের সঙ্গে বলতে হয়, যুবনীতিতে ৩৫ বছর পর্যন্ত বিবেচনা করা হলেও বর্তমান উচ্চশিক্ষিত চাকরি প্রত্যাশীদের ৩০ বছরের মধ্যেই সীমাবদ্ধ রাখা হয়েছে।